আপনার কাছে ভালো করেছেন, আমার রিপোর্টটা একটু দেখে আমার একটু
ডিয়ার ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন আর যারা ভিডিওটা দেখছেন, একটা রিপোর্ট আসছে টেস্টিসের আলট্রাসোনোগ্রাম রিপোর্টে লিখছে রাইট সাইডের রাইট সাইডের গ্রেড ওয়ান এবং লেফট সাইড লেফট সাইডের গ্রেড থ্রি ভেরিকোসেলি, অর্থাৎ বাম পাশে তিন ডিগ্রি, ডান পাশে দুই ডিগ্রি। আপনার বাম পাশে অন্ডকোষটা কেমন লাগে?
হ্যালো
হাত দিলে কেমন লাগে?
দৌড়ে দৌড়ে গেছে।
দড়ি দড়ি কেঁচু কেঁচু। আমরা কিন্তু ভিডিওতে বলি, যদি আপনি দাঁড়ায় থাকেন অন্ডকোষ যদি ঝুলে যায়, একটু বড় মনে হয়, ও দাঁড়ায় থাকলে বড় হয়, ব্যথা করে ঝিনঝিন করে, নিচ দিয়ে হাত দিয়ে কেঁচুর মতো বা রশির মতো লাগে, দড়ির মতো লাগে, রিকোয়েস্ট একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন এক্ষুনি, কারণ আপনার অন্ডকোষের ভিতরে রক্ত জমে কিনা, এটা কিন্তু রক্ত জমতেছে, আবার শুই পড়লে আগের মতো হয়ে যায়, নর্মাল হয়, ঠিক কিনা?
হ্যালো, কে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আসলে অন্ডকোষে যদি রক্ত জমে তাহলে আপনার আহ শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হবে, আপনার জীবনটা দুর্বিষহ হবে।
ওই যে বাপু নানি, যে বাপু নানি নাকি বলে
প্লিজ যদি আপনার অন্ডকোষটা বড় হয়, দাঁড়ায় থাকলে কেঁচুর মতো লাগে, জোকের মতো লাগে, অবশ্যই একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, স্ক্রোটাম উইথ টেস্টিস।
না একটা না দিবে।